আমার নাম নাফিসা তাহসিন জারা।
আমার নাম উর্মি।
আজকে দেখছি জঙ্গলি, গতকাল বরবাদ দেখছিলাম। জঙ্গলি এক টাইপের অ্যান্ড বরবাদ তো নেক্সট লেভেলের। বরবাদ নিয়ে কিছু বলার নাই। শাকিব খান বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার, তাকে নিয়ে সবসময় কি তার প্রত্যেকটা মুভি হিট, অ্যান্ড কেন হিট হয় সেটা মানুষ না দেখলে বুঝবে না। তার খুবই সুন্দর বরবাদ। আমরা যখন সিট বুকিং করছিলাম, আমরা বুকিং করার সাথে সাথে আবার বুকিং হয়ে যাচ্ছিল, মানে কোনো সিট খালি পাই নাই। আমরা এক একজন এক এক জায়গায় বসছি, ফ্যামিলি কেউ একসাথে বসতে পারি না জাস্ট এই মুভিটা দেখার জন্য। কিছু বলার নাই, মানুষ যতদিন না দেখবে ততদিন কিছু বলতে পারবে না। আপনাদের অবশ্যই এই বরবাদ মুভি সবার দেখা উচিত। টুইস্টের উপরে টুইস্ট, অনেক বেশি টুইস্ট, অনেক ইমোশনাল, কমেডি, ফান, লাভ সব কিছু আছে, সবার দেখা উচিত, খুবই ভালো।
হ্যাঁ, আমি জঙ্গলি দেখছি, বাট বরবাদের বিষয়ে যেগুলো শুনলাম, মানে রিভিউ যেগুলো, মানে দেখবো তো, এটা তো মাস্ট, এটা তো দেখবোই। আর শাকিব খানের ব্যাপারে তো কিছু বলারই নেই, কারণ ওনার সব মুভি হিট। এটা 90s থেকেই চলে আসতেছে। আমি ছোট থেকে ওনার সব ফিল্ম দেখছি, মানে দিঘির চাচু হিসেবে এই হিসেবে অনেক ফিল্ম দেখছি ওনার। আমার ফেভারিট অ্যাক্টর, মানে ওনার সব মুভি আমি দেখছি। আর বরবাদ দেখবো, সুন দেখবো, কারণ এটা হিসেবে অনেক রিভিউ শুনছি যে অনেক ভালো, অনেক টুইস্ট আছে, এটা অনেক ইমোশনাল, তো ওইটা তো দেখা হবেই। কারণ শাকিব খানের এমন কোনো মুভি নাই না যেটা কেউ না দেখবে। আর বাংলাদেশের মানুষ তো শাকিব খান ফ্যান, এটা সবসময় চলে আসতেছে। এটা শাকিব আর যিনি পরিচালনা করছে উনি তো, ওনার এটা মনে হয় প্রথম মুভি, তাই না? ওনার প্রথম মুভি হিসেবে এটা রিভিউ অনেক ভালো, মানে নতুন পরিচালক হিসেবে খুব ভালো রিভিউ, খুবই ভালো।
হ্যাঁ, প্রথম মুভি খুবই ভালো,
আর এটা সবার দেখা উচিত, কারণ শাকিব খান যেহেতু অবশ্যই ভালো স্ক্রিপ্ট হবে, তো এটা আমি দেখবো আর সবারও দেখা উচিত।
অ্যাক্টিং সে
হ্যাঁ, অ্যাক্টিং এ তো কোনো
100, 10-এর কাছেই আসে না এটা, তার উপরে চলে যায়, তার উপরে ইনফিনিটি ভাই, ইনফিনিটি।
100 কইলো।
এটার কোনো রেটিং নাই, কোনো রেটিং করা যায় না এটাকে। বাংলা ফিল্মে আমি কখনো দেখি নাই, যদি দেখছি ইন্ডিয়ান শাহরুখ খানের জওয়ান দেখছি, সেরকমই টুইস্ট, অনেক কিছু আছে মুভিতে, খুবই ভালো লাগছে, এক কথায় দারুণ। সেই
আচ্ছা, শাহরুখ খানের মুভির কথা যেহেতু বললেন আপনি, ওই মুভিটা হইলো 300 কোটি 400 কোটি টাকার বাজেটের মুভি, আর এটা মাত্র 15 কোটি টাকার মুভি।
বাজেট ম্যাটার করে না, এই মুভিটা দেখলে বোঝা যায় খুবই ভালো।
তাই
ইভেন শাহরুখ খানকেও ছাড়াই গেছে বাংলাদেশ মুভি হিসেবে, মানে ওয়ান অফ the কি বেস্ট মুভি এটা বাংলাদেশের।
বাংলাদেশে
জি, এটা এন্ড এটার অ্যাক্টিং শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবে না।
অনেকে বলতেছে যে আগে আমরা এখন হিন্দি তামিল দেখি না, বরবাদের মতো যদি এই ধরনের মুভি বাংলাদেশে হয় তাহলে মানুষ আর হিন্দি ফিল্ম আর তামিল মুভি দেখবে না, বাংলা ফিল্ম দেখবে।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ এটা সত্যি, হ্যাঁ আমি একমত।
হ্যাঁ, একমত
এরকম মুভি আসলে সবারই দেখা উচিত, সবারই ক্রাশ,
শাকিব খান তো সবারই ক্রাশ, অনেক আগে থেকে এখনো। আগে ছিল আমাদের মায়েদের ক্রাশ, এখন আমাদের ক্রাশ।
এখন আমাদের ক্রাশ। লুক খুবই সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
তো? হ্যাঁ,
তারা হয়তো শাকিব খানকে চিনে না বা মুভির টুইস্টই বুঝে নাই, বাট মুভির টেস্টই ভালো না ওনাদের, কারণ শাকিব খানের মুভি খারাপ হওয়ার কোনো কথাই নাই।
জানি না মুভি বুঝে নাই তারা, হ্যাঁ কথাই না, চান্সই নাই। হ্যাঁ, তুফান দেখছি, প্রিয়তমা না,
প্রিয়তমা
সব প্রিয়তমা দেখো নাই?
প্রিয়তমা দেখা হয় নাই।
রাজকুমার।
তুফান না, আমি প্রিয়তমা দেখিনি। সব ওনার মুভি দেখা হয়েছে।
আচ্ছা, এই
অবশ্যই বরবাদ।
বরবাদ, তারপর তুফান।
আপনি তো দেখেন নাই, আপনি বললে দিতেছেন বরবাদ
রিভিউ বা টিজার যতটুকু দেখছি ওইটাই জোস, ওইটাই মানে বোঝা শেষ যে মুভি কেমন হবে। না দেখলেও বোঝা যায়, ট্রেলার দেখলে, টিজার দেখলে, ফেসবুকে মিমস এগুলা।
বরবাদ আর তুফান অনেক ডিফারেন্স না, মানে খুবই ভালো এই দুইটাই।
ডিফারেন্স,
আমি মনে করি বেস্ট মুভি।
মানে অনেকে বলতেছে তুফানের বাপ বরবাদ, এরকম বলতেছে।
হ্যাঁ, আসলে তুফানের বাপ বরবাদ।
শাকিব খানের সম্ভবত আপনারা তো ফ্যান, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আমরা ফ্যান।
তাহলে শাকিব খানের সামনের ঈদে যে কি মুভি আসতেছে জানেন?
অবশ্যই অবশ্যই।
তুফান 2 I guess.
Taandob. Toofan 2 আসবে 26 সালে।
26-এ।
হ্যাঁ,
এবার আমি শুনছিলাম এবার কুরবানির ঈদ আসার কথা।
তাণ্ডব আসবে, ওইটাও রায়হান রাফি, তাণ্ডব।
অবশ্য
এখন এই রায়হান রাফি কি এই মুভিকে বিট করতে পারবে কি মনে হয়? এই বরবাদকে
সেটা তখন দেখা যাবে,
মুভিকে বিট করা কি সম্ভব? যেভাবে তৈরি করছে, কষ্ট হয়ে যাবে না বিট করা এই মুভি?
মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো হবে অবশ্যই।
বুবলি আপুর অভিনয় খুবই ভালো। আমি অতটা মানে বুবলি আপুর মুভি দেখি নাই, আমার আম্মু অনেক বড় ফ্যান ওনার, যতটুকু দেখছি বা ওনার মুভি যতটুকু দেখছি আর কি, উনি খুবই ভালো অ্যাক্টিং করে। আর এই মুভিতে ওনার অ্যাক্টিং খুব ভালো ছিল, মানে দেখার মতো ছিল, মানে কোনো ফ্ল ছিল না, কারো অ্যাক্টিংয়ে কোনো ফ্ল ছিল না, সবাই একদম পারফেক্ট। বাচ্চা থেকে শুরু করে সিয়াম, তারপর যারা ছিল সবাই একদম পারফেক্ট।